মাফ করে দেবে ইনশাআল্লাহ। শুধুমাত্র আমাদের একটা কাজ করতে হবে, কাজটার নাম কি? তওবা। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এই কাজটা করলেই আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন। একটা কথা বলি, যদি বাচ্চা না কান্না করে তো বাচ্চার মাও তো তার বাচ্চাকে দুধ দেয় না। তাহলে আমরা যদি আল্লাহর কাছে না কান্নাকাটি করি, আল্লাহর কাছে না চাই, আল্লাহ আমাদেরকে এমনিতে দেবে? কি করে দেবে? আমরা যখন আল্লাহকে বলবো যে আল্লাহ আমি অমুক অপরাধটা করে দিয়েছি, আল্লাহ আমি অমুক পাপটা করেছি, আল্লাহ আমার দ্বারা অমুক গুনাহটা হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও, আমি সিলিন্ডার হচ্ছি, আমি গুনাহগার, আমি পাপী, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তখনই তো আল্লাহ আমাদের মাফ করবে। তাহলে এই যে আসন্ন রমাদান, আমাদের কাছে রমজান মাস আসছে, এই রমজান মাসে আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে কি করব? কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাইবো, যাতে করে আল্লাহ তাআলা আমাদের বিগত জীবনের সমস্ত পাপ মাফ করে দেয়। ঠিক তাই কিনা? আমরা কত পাপ করেছি, এই যে এই যে আমার বাজারগাঁও ডালখোলার প্রিয় ভাইয়েরা, আমরা কত পাপ করেছি কোনো হিসাব আছে? হ্যাঁ, আমাদের পাপের ব্যাপারে পৃথিবীর কেউ না জানলেও জানে কে? বলুন, আল্লাহ তাআলা। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। লিল্লাহি তাকবীর। আমরা যতক্ষণ না আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের পাপ মাফ করবে? করবে না। আমাদের উচিত হবে যে আমরা সবসময় আল্লাহর কাছে ফিরে আসবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, কারণ আমাদের পাপের ব্যাপারে আল্লাহ পাক সবচাইতে বেশি ভালো জানেন, তাই না? আর আমাদের পাপকে কেবলমাত্র আল্লাহই মাফ করতে পারেন। তাহলে আমাদের পাপের ব্যাপারটা আল্লাহ বেশি ভালো জানেন, আমাদের পাপ আল্লাহই মাফ করতে পারেন, পৃথিবীর কোনো মানুষ মাফ করতে পারবে না।
আরে বসা রে বসা এখানকার এই হাউদা
তাহলে আমরা আমাদের পাপের গুলো ব্যাপার গুলোকে, আমরা আমাদের অপরাধগুলোকে পৃথিবীর কোনো মানুষের কাছে গিয়ে শেয়ার করব কেন?
তোরা ক্যামেরাম্যান
হ্যাঁ, আমরা কেন কোনো পীরের কাছে গিয়ে বলবো, কোনো আউলিয়ার কাছে গিয়ে বলবো, কোনো মৌলানা সাহেবের কাছে গিয়ে বলবো, বা কোনো বাবার কাছে গিয়ে বলবো? কেন আমরা পৃথিবীর কোনো মানুষের কাছে গিয়ে কেন বলবো যে পীর বাবা আমি অমুক পাপ করেছি, হুজুর আমি অমুক পাপ করেছি? না, আপনার পাপ পৃথিবীর কোনো মানুষকে বলার প্রয়োজন নাই। আপনার পাপ আপনি ডাইরেক্ট আল্লাহকে শেয়ার করবেন আর বলবেন আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, অবশ্যই আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই জন্য রব্বুল আলামিন বলেন, গোলাম আমি হলাম গাফিরুজ যাম কাবিলুত তাওব, আমার কাজ হলো তওবা কবুল করা, গুনাহ ক্ষমা করা। যদি তোমাদের দ্বারা গুনাহ হয়ে যায়, পাপ হয়ে যায়, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দেব, কারণ আমার কাজই হলো গুনাহ ক্ষমা করা। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন, শয়তানের কাজ হচ্ছে ওয়াসওয়াসা দিয়ে মানুষের দ্বারা পাপ করিয়ে নেওয়া, আর মানুষের কাজ হচ্ছে পাপ করে ফেলা, আর আল্লাহর কাজ হচ্ছে পাপ মাফ করা। জোরে বলুন সুবহানাল্লাহ। শয়তান একদিন আল্লাহকে বলছে, আল্লাহ আপনি তো আমাকে জাহান্নামে দেবেন, ঠিক আছে, তো আমি একাই জাহান্নামে যাব না, আমি আপনার বান্দাদের সাথে নিয়ে জামাতে জাহান্নামে ঢুকবো, আপনি পারলে জাহান্নামে আরেকটা বানাবেন। তখন আল্লাহ তাআলা বলে, এই শয়তান, you challenge to me, তুই আমার সঙ্গে চ্যালেঞ্জ করিস, তুই জানিস I am the great king of kings, the Maharaja, আমি রাজার বড় রাজা মহারাজা, তুই আমার সঙ্গে চ্যালেঞ্জ করলি, okay done, I accepted your challenge, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। তুই আজীবন আমার বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়ে তুই আমার বান্দাদেরকে পাপে নিমজ্জিত করে দিবি, পাপ করিয়ে দিবি, আর আমার ওই বান্দা যদি কোনো একদিন অনুতপ্ত হয়ে অনুশোচনায় কাতর হয়ে এভাবে বাজার গায়ের যে জলসার আয়োজন হয়েছে এরকম একটা কোনো জলসার মাহফিলে এসে বসে চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ মাফ করে দেব, তুই কি করবি? জোরে বলুন সুবহান। এই জন্য রব্বুল আলামিন বলেন, গোলাম তোমরা যদি গুনাহ না করতে, অন্যায় না করতে, তাহলে আমি তোমাদের ধ্বংস করে দিয়ে তোমাদের জায়গায় এমন এক জাতি বানাতাম যারা সকালে পাপ করে দুপুরে ক্ষমা চাইতো, দুপুরে পাপ করে রাত্রে ক্ষমা চাইতো, রাত্রে পাপ করে আগামীকাল ক্ষমা চাইতো, আর আমি আল্লাহ মাফ করে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করাকে পছন্দ করে। বান্দা, আমরা যখন আল্লাহর কাছে চাই তখন আল্লাহ প্রচন্ড খুশি হয়ে যায়, প্রচন্ড আনন্দিত হয়ে যায়। আল্লাহ পছন্দ করে, আল্লাহ চান যে আমার বান্দা আমার কাছে চাক, আমার বান্দা আমার কাছে গিড়গিড়াক, আমার বান্দা আমার কাছে এসে চোখের পানি ছেড়ে আমার কাছে চাক, এটা আল্লাহ পছন্দ করে। এই জন্যই বিশ্বনবী বলেন, ওয়াল্লাহি ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম আকসারা মিন সাবঈনা মাররা।
বিশ্বনবী বলেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার বাজার গায়ের মানুষেরা, ও আমার ডানখোলার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী যদি আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আমাদের কতবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে একবার ভাবু। কতবার? বিশ্বনবী মাসুম না, বেগুনা না? মাসুম নবী বেগুনা, যার জীবনে কোনো পাপ নাই, কোনো গুনাহ নাই। তাহলে পাপবিহীন নবী যদি দিনে সত্তর বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে আমাদের কতবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে? আমাদের জীবনটা তো পাপে ভরা, আমরা তো পাপের পাপে হাবুডুবু খাচ্ছি, পাপের সাগরে আমরা ডুবে আছি। তাহলে আমাদের কতবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে? আছি গো ডুবে আমি পাপের ওই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা না পাই, তাহলে কবর হাসর আমাদের কি হবে, এটা কি কোনোদিন কল্পনা করেছেন? আমরা পাপের সাগরে ডুবে আছি প্রিয় ভাইয়েরা, পাপের সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি। বিশ্বনবী মাসুম নবী যদি দিনে সত্তর বারের বেশি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আমি তো মনে করি আমরা সব সময় আমাদের উচিত হবে যে আমরা সব সময় আল্লাহর কাছে তওবা ইস্তেগফারে লিপ্ত থাকি, তাই কি না? এই যে আমরা পাঁচ ওয়াক্তের ফরজ নামাজ আদায় করি, করি কি করি না? তো পাঁচ ওয়াক্তের ফরজ নামাজে আমরা নামাজের শেষে সালাম ফিরানোর পর বলি না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দোয়া। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার আসান এবং সবচাইতে সহজ দোয়াটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। তাহলে এই রকমের দোয়া আল্লাহর কাছে করা যাবে তো? অবশ্যই আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে এভাবে চাইবেন, আল্লাহকে বলবেন আস্তাগফিরুল্লাহ, আয় আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। মাইকম্যান এতক্ষণ ধরে কি করছিলা? এখন সাউন্ড ঠিক হলো।
জানেন, আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে যে প্রোগ্রামগুলো নষ্ট হয় এই সাউন্ড সিস্টেমের কারণে। এই sound system neat and clean থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে। বাংলাদেশে কিন্তু এই বিষয়টা কিন্তু খুব কেয়ারফুলি, ওখানে সাউন্ড সিস্টেম একদম নিট এন্ড ক্লিন। এখানে বারবার চেঞ্জ করতেছে, রিদম চেঞ্জ হচ্ছে মনে হচ্ছে, কেন এরকম হবে? দেখুন আমার প্রিয় ভাইরা, আমরা সবাই পাপের সাগরে ডুবে আছি, আমরা গুনাহগার, আমরা পাপী। আমাদের এখন কাজ হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আমাদের পাপগুলোকে মাফ করে দেওয়া। যদি আমরা আমাদের পাপগুলোকে, আমরা আমাদের অপরাধগুলোকে মাফ না করে নিতে পারি এই দুনিয়ার জিন্দেগিতে, তাহলে কিন্তু পরের জীবনগুলো আমাদের জন্য বড় দুর্বিষহ হয়ে উঠবে, পরের জগৎগুলো আমাদের জন্য বড় কঠিন হয়ে উঠবে। এই যে কবরের জগৎ, হাসরের জগৎ, এই জগৎগুলো কিন্তু বড় কঠিন, আপনি কল্পনাই করতে পারবেন না কত কঠিন। হাদিস কোরআন ঘেটে দেখুন, এক একটা জগতের যখন আমরা কথাগুলো কোরআন হাদিসে পাই, আমাদের রূহগুলো কেঁপে উঠে। এই জগৎ আমরা কিভাবে পার করব? তাহলে প্রিয় ভাইরা, ওই জায়গায় গিয়ে তারাই সমস্যার সম্মুখীন হবে, তারাই বিপদের সম্মুখীন হবে যারা দুনিয়াতে নিজের পাপগুলোকে আল্লাহর কাছে মাফ না করে নিতে পারবে। আমি আগেই বলেছিলাম যে আমরা কেউ পাপের ঊর্ধ্বে না, পাপ আমাদের দ্বারা হতে পারে, কারো বেশি কারো কম, কিন্তু আমাদের বুদ্ধিমানের বুদ্ধিমত্তার পরিচয় হলো, বুদ্ধিমানের কাজ হলো যে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে আমরা আমাদের পাপগুলো যেন মাফ করে নিতে পারি। আসন্ন রমজান আসছে, যাতে করে আমরা আমাদের পাপগুলোকে মাফ করে নিতে পারি। আপনাকে জানতে হবে আল্লাহর কাছে আপনার পাপ আপনি কি করে মাফ করতে পারবেন। মাফ চাওয়ার পদ্ধতিগুলো, সিস্টেমগুলো আপনাকে জানতে হবে। এই মাফ চাওয়ার একটা পদ্ধতি আপনাকে বলছি, মন দিয়ে শুনুন, কয়েকটা পদ্ধতি বলবো, বিশ্বাস করুন। আমি বহু দূর থেকে আপনাদের মাঝে এসেছি, সুদূর বালুরঘাট গঙ্গারামপুর থেকে আপনাদের মাঝে এসেছি, শুধুমাত্র এটা বলার জন্য যে আসন্ন রমাজান আসতেছে, এটা মাদ্রাসার একটা উন্নতি কল্পের জলসা। আমরা সবাই পাপের সাগরে ডুবে আছি, পাপের মধ্যে নিমজ্জিত হয়ে আছি। আসন্ন রমাজানে যেন আমরা আমাদের পাপগুলোকে মাফ করতে পারি, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার মাধ্যম দিয়ে যেন আমরা আমাদের পাপগুলোকে, আমরা আমাদের অপরাধগুলোকে মাফ করতে পারি, এটা বলার জন্যই শুধুমাত্র আপনাদের কাছে এসেছি। তো দেখুন, একটা কথা বলি, আল্লাহর কাছে মাফ চাওয়ার একটা উত্তম মানে পদ্ধতি আপনাদেরকে বাতাচ্ছি, সেটা হচ্ছে এই যে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে মাফ চাইবেন। যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, যখন আল্লাহর কাছে মাফ চাইবেন, তখন চোখের পানি ঝরিয়ে দেবেন। কেননা অনুতপ্ত বান্দার চোখের পানি নাকের ডোগা দিয়ে জমিনে পড়ার আগে ক্ষমা করে দেয় কে? আল্লাহ। এটা মাথায় রাখবে। এই জন্য বিশ্বনবী বলেন, মানুষের শরীরের দুইটা ফোঁটা আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয়। একটা হলো জিহাদের ময়দানে রক্তের ফোঁটা, আর একটা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। জোরে বলুন সুবহানাল্লাহ।
তার মানে আমরা যখন আল্লাহর কাছে ক্ষমা চাইব, তো এই ক্ষমা চাওয়ার সবচাইতে উত্তম পদ্ধতি হচ্ছে যে আমরা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইব। কারণ এই চোখের পানির বিনিময় আল্লাহ তাআলা আমাদের বিগত জীবনের সমস্ত পাপ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর। দুই নম্বরটা বলছি, রব্বুল আলামিনের নবী বলেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মা'আন নারা। আল্লাহর কাছে নিজেকে ক্ষমা করে নেওয়ার একটা পদ্ধতি হলো, আপনি যদি আপনার গচ্ছিত সম্পদ থেকে আপনি আপনার টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করেন, এই আল্লাহর রাস্তায় দান করার জন্য আল্লাহ তাআলা আপনার বিগত জীবনের সমস্ত পাপ মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, যদি কোনো মানুষ নিজের পাপকে, নিজের গুনাহকে মার্জনা করতে চায় আর বলে যে ইয়া ইলাহাল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, এই যে আজকে বাজার গায়ের এই গড়ের মাদ্রাসার উন্নতি কল্পের জলসা হচ্ছে, আল্লাহ এই জলসাকে উদ্দেশ্য করে, এই মাদ্রাসাকে কেন্দ্র করে আল্লাহ আমি আমার পকেটের পাঁচশো টাকা, আমি আমার অর্জিত সম্পদের একটা হাজার টাকা, একশো টাকা আল্লাহ তোমার এই মাদ্রাসার জন্য, নবীর ঘরের জন্য দান করে দিলাম। আল্লাহ গো, তুমি এই দানের বিনিময় আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। বিশ্বনবী বলেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিয়াতা, এই সাদকা, এই দান তোমার জীবনের গুনাহ মাফ করে দেবে। কামা ইউতফিউল মাআন নারা, যেইভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন আমার প্রিয় ভাইরা, ধরুন আপনাদের এই বাজার গায়ের একটা বাড়িতে আগুন লেগে গেল, তো ওই আগুনটা আপনারা কি দিয়ে নিভান? পানি দিয়ে না? আপনি ওই আগুনের উপরে পানি ঢালতে শুরু করেন, পানি ঢালতে ঢালতে আগুন নিভিয়ে যায়। তো বিশ্বনবী বলছেন, কেউ যদি দান করে আল্লাহর রাস্তায়, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, গরিব অসহায় মানুষদের জন্য, তাহলে এই দানটা তার ভিতরের যে পাপগুলো আছে, গুনাহগুলো আছে, তো ওই পানি যেমন আগুন থেকে নিভিয়ে দেয়, তেমনি ভাবে এই দান বিশ্বনবী বলেছেন যে তার পাপগুলোকে নিভিয়ে দেয়, মিটিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা মনে করে থাকি যে দান মনে হয় কোনো ইবাদত নয়। আরে দান যে কত বড় ইবাদত আপনি কল্পনাই করতে পারবেন না। এই পৃথিবীতে যত ইবাদত আছে, যত ইবাদত আছে, সকল ইবাদতের মধ্য থেকে এই দান হচ্ছে সব চাইতে শ্রেষ্ঠ ইবাদত। আপনি কল্পনাই করতে পারবেন না। কিন্তু আমরা জানি না বলে আমরা মনে করি নামাজ মনে হয় ইবাদত, রোজা মনে হয় ইবাদত, হজ করা ইবাদত, কিন্তু এই যে দান করা, এটা কোনো ইবাদত হলো নাকি? না, দান করা মারাত্মক একটি ইবাদত।
আপনি যেমনটা কষ্ট করে নামাজ পড়েন, আপনি যেমনটা কষ্ট করে রোজা করেন, আল্লাহর কাছে একটাই কামনা করেন, আল্লাহর কাছে একটাই চান, আল্লাহ গো, এই নামাজের বিনিময়, এই রোজার বিনিময় তুমি আমাদেরকে সওয়াব দান করো, নেকি দান করো, এবং তুমি আমার বিগত জীবনের পাপগুলোকে মাফ করে দিয়ে, গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ তুমি আমাকে জান্নাতবাসী করে দিও, তাই কিনা? তেমনি ভাবে আমি বলতে চাই আমার প্রিয় ভাইয়েরা, তেমনি ভাবে এই দানের একটা ভূমিকা বিশ্বনবী বলেছেন, যদি তোমরা আল্লাহর কাছে ক্ষমা পেতে চাও, তোমরা তোমাদের বিপদ আপদ থেকে উদ্ধার পেতে চাও, তোমরা যদি নেকি অর্জন করতে চাও, তাহলে তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করো। বিশ্বনবী একটি হাদিসের মধ্যে বলেন, আস-সাদাকাতু তারাদ্দুম মিনাল বালা, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, এই দানের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাড়ির, তার জীবনের সমস্ত বিপদ আপদগুলোকে দূর করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দানটাকে গচ্ছিত করে রেখে দেন এবং সেটাকে বৃদ্ধি করতে করতে ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যত চান বাড়িয়ে কিয়ামতের দিন উপস্থিত করে দেবেন এবং ওই ব্যক্তিটাকে এই দানের নেকির বিনিময়ে, সওয়াবের বিনিময়ে জান্নাতবাসী করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত ঢুকাচ্ছে, তখন ওই ব্যক্তিটা মনে মনে ভাবছে যে আমি জান্নাত কেন যাচ্ছি, আমি তো বেশি বেশি করে নফল নামাজও পড়তে পারি নাই, নফল রোজাও করতে পারি নাই, আমি তো তেমন কোনো ইবাদত খুঁজে পাচ্ছি না আমার জীবনে, তো আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিল। তখন রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা শোনো, তুমি বেশি বেশি করে ওই সমস্ত ইবাদত করতে পারো নাই, কিন্তু তুমি একটা গুরুত্বপূর্ণ ইবাদত করে গেছিলা, তোমার তুমি ওটাকে ইবাদত ভাবো নাই, তুমি কোনোদিন ওটাকে ইবাদতের মধ্যে ক্যালকুলেশন করো নাই। এই যে তাকাও, এই যে পাহাড় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার নেকির পাহাড়, এটা হচ্ছে তোমার সওয়াবের পাহাড়। কারণ তুমি বিভিন্ন জায়গায় জালসা শুনতে গেছিলে, তখন তুমি বিন্দু বিন্দু করে আল্লাহর রাস্তায় দান করেছিলে, গরিব অসহায় ব্যক্তিকে দান করেছিলে, মাদ্রাসার জন্য দান করেছিলে, মসজিদের জন্য দান করেছিলে। তুমি তোমার জীবনে অনেক দান করেছো, তুমি অনেক দান করেছো, সেই দানগুলোকে তুমি ক্যালকুলেশন করে রাখো নাই বান্দা, তুমি কোনোদিন ওগুলোকে গচ্ছিত করে রাখো নাই। কিন্তু আমি আল্লাহ, তুমি যেখানে দশ টাকা দিয়েছো, বিশ টাকা দিয়েছো, একশো টাকা দিয়েছো, পঞ্চাশ টাকা দিয়েছো, সেটা মাদ্রাসার জন্য হোক, সেটা মসজিদের জন্য হোক, সেটা এতিমদের জন্য হোক, সেটা গরিব অসহায় মানুষদের জন্য হোক না কেন, আমি সবগুলো গচ্ছিত করে রেখেছিলাম। এবং শুধু গচ্ছিত করে রাখি নাই, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আমি আল্লাহ সেগুলোকে বৃদ্ধি করতে করতে আজ এই জায়গায় পৌঁছিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ নেকির পাহাড়, এটা হচ্ছে তোমার সেই পাহাড় যেগুলো তুমি দুনিয়াতে বিন্দু বিন্দু দান করে গচ্ছিত করেছিলে। জোরে বলুন সুবহানাল্লাহ। দান মারাত্মক বড় একটা ইবাদত বাপজিরা, দান মারাত্মক বড় ইবাদত আমার প্রিয় ভাইয়েরা। সুতরাং দানটাকে আপনারা সংকুচিত মনে করবেন না, দানটাকে অবহেলা মনে করবেন না। দান কত বড় একটা মারাত্মক ইবাদত। আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দিচ্ছি, কোরআন থেকে দেব। কি থেকে দেব? কোরআন থেকে দেব। পৃথিবীর কোন মানুষের কথা মিথ্যা হতে পারে, নবীর কথার মধ্যে হয়তো আমরা যাই সই খুঁজে বেড়াই, কিন্তু কোরআনের মধ্যে কোনো কোনো এরকম ভাবা ভাবার চিন্তা আছে না। কোরআন থেকে বলছি, দেখুন আপনাদের দিকে এটা আছে কিনা জানি না, যখন কোনো মানুষ মারা যায় তখন তার আত্মীয় স্বজনরা তাকে পানি খাওয়ার জন্য, মানে মারা যাওয়ার আগের মুহূর্তে, মানে একদম সে মৃত্যু মুখে পতিত হয়েছে, মৃত্যুর আগের মুভমেন্টে তার আত্মীয় স্বজনরা তাকে পানি খাওয়ানোর জন্য কি ভিড় লাগায়? এক চামচ এক চামচ করে পানি খাওয়ায়? এটা এই প্রথাটা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
এটা কিন্তু আমাদের দিকে আছে। দেখবেন তার চোদ্দ গোষ্ঠী, তার ষোলো গোষ্ঠী, সতেরো গোষ্ঠী, আঠারো গোষ্ঠী চলে এসেছে তাকে পানি খাওয়ার জন্য।
ক্যামেরাটা কই?
যেই গোষ্ঠীর একটা লোক তার খোঁজ নিত না যখন সে বেঁচে ছিল, যখন সে ভালো ছিল, বৃদ্ধ অবস্থায় ছিল।
ও তোর এটাতে ভালো হয় আমগো।
আরে দেখবেন ছেলের সাথে বাবার সম্পর্ক নেই, ভাই ভাই সম্পর্ক নেই, কাকা ভাতিজার সাথে সম্পর্ক নাই, কোনোদিন কোথাও বলে না, খোঁজও নেয় না। এমনও কিছু মা বাবা আছে সন্তানদের কাছে এত অবহেলিত হয়ে গেছে যে ওই সন্তান তার মা বাবার খোঁজ নেয় না।
দেখায় মুখটা কর নি দেখায়।
তার বৃদ্ধা মা, তার বৃদ্ধ বাবা কি অবস্থায় আছে, কি হালে আছে, কি খেলো না খেলো, সে প্রতিদিন মানে মাছের পেটি খাচ্ছে, গরুর মাংস খাচ্ছে, কবুতরের স্যুপ খাচ্ছে, কতটা ভিআইপি খাবার খাচ্ছে, কিন্তু একদিনও মনে করলো না যে এক বাটি মাংস, একটা মাছের পিস আমি আমার মাকে দিয়ে আসি, আমার বৃদ্ধ বাপকে দিয়ে আসি।
এখনো ভাজাম।
কিন্তু যখন খবর পেয়েছে যে তার বাপ মরতে বসেছে, তার মা মরতে বসেছে, তখন সব ছুটেছে তাকে পানি খাওয়ার জন্য। এসে তখন লাইন লাগিয়েছে এক চামচ এক চামচ। আর আর মহিলাদের মধ্যে এটা বেশি দেখতে পাওয়া যায়। একজন তো বলে, বুবুকে বুবু তুই কত খাওয়ালি? বলছে আমি দু চামচ পেয়েছি, আহ আমি তিন চামচ খাওয়াতে পারলাম না। একজন বলছে তুই তাও দু চামচ খাইয়েছিস, আমি তো ওটাও পারলাম না। মানে কো চামচ পানি খাওয়াতে পেরেছি, এটা নিয়ে কম্পিটিশন চলছে। লোকটা মনে হয় যদি আরো দশ মিনিট বাঁচত, তার আত্মীয় স্বজনরা পানি খাইয়ে খাইয়ে তাকে মারা দিচ্ছে। কিন্তু আপনাকে তো জানতে হবে, একটা মানুষ যখন মৃত্যু মুখে পতিত হয় তখন যদি তার ঠোঁটটা একটু লপ লপ করে হিলে, তো আপনারা বুঝছেন সে পানি খেতে চাইছে, তার ঠোঁটটা শুকিয়ে আছে, তাকে পানি খাওয়াচ্ছেন না। আল্লাহর কোরআন কি বলছেন শুনুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন একজন মানুষ মৃত্যু মুখে পতিত হয় তখন ওই মানুষটা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাকে একটু ঢিল দাও, তুমি আমাকে একটু মোহলাত দাও, আমি দুনিয়াতে যাব এবং দান করে, সৎ কার্য করে, আমি দান করে এই মাদ্রাসার জন্য দান করে, মসজিদের জন্য দান করে, গরিব অসহায়কে দান করে, নেকশীলদের অন্তর্ভুক্ত হয়ে তোমার কাছে আবার ফিরে আসব। কিন্তু সেই দিন আল্লাহ পাক বলবেন যে তোমার জন্য আর মুহলাত দেওয়া হবে না, তোমার জন্য আর ছাড় দেওয়া হবে না, কেননা তোমার সময় এসে উপস্থিত হয়েছে। যখন কোনো ব্যক্তির নির্দিষ্ট সময় তার কাছে উপস্থিত হয়ে যায় তখন এক সেকেন্ড তার জন্য আগেও করা হয় না, এক সেকেন্ড পরেও করা হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন হচ্ছে প্রিয় ভাইরা, ওই লোকটা মরার সময় সে তো বলতে পারতো যে আল্লাহ তুমি আমাকে ছাড় দাও, আমি দৌড়ে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আবার ফিরে আসবো। সে তো বলতে পারতো যে আল্লাহ তুমি আমাকে ছাড় দাও, আমি দৌড়ে গিয়ে একটা রোজা রেখে চলে আসবো, কারণ আমাকে নেকি করতে হবে, তাই তো? কিন্তু তার ব্রেন তখন খুলে গেছে। এখন আমাদের ব্রেন খুলে না যে দান করা কত বড় নেকি, এখন আমাদের ব্রেন খুলে না। কিন্তু যখন আমাদের কাছে মৃত্যু আসবে, পৌঁছে যাবে, যখন মালাকুল মাউত আমাদের ঘাড়ে এসে বসে যাবে, সেই দিন আমরা বুঝতে পারবো দান করা কত বড় একটা সওয়াবের কাজ, কত বড় নেকির কাজ, কত বড় বুদ্ধিমানের কাজ। সেই দিন আমরা বুঝতে পারবো। যেমন ওই লোকটা বুঝতে পেরেছিল, কারণ সে বুঝতে পেরেছিল আমি যদি দুনিয়াতে যাবার পর একটা রাকাত নামাজ পড়ে ফিরে আসি তাহলে আমি একটা একটা রাকাতের না সওয়াব নিয়ে আসবো, যদি আমি একটা রোজা করে আসি তাহলে একটা রোজার মানে সওয়াব নিয়ে আসবো। কিন্তু যদি আমি এই মাদ্রাসার জন্য একটা ইটের দাম দিয়ে চলে আসি, এই মাদ্রাসার জন্য যদি একটা সিমেন্টের বস্তা দিয়ে আসি, এই মাদ্রাসার জন্য যদি আমি এক কুইন্টাল রড দিয়ে আসি, তারপরে কি হবে? আমি মরে কবরে চলে যাব। এই আমার রড দিয়ে, আমার ইট দিয়ে, আমার বালি দিয়ে, আমার সিমেন্ট দিয়ে যে এই মাদ্রাসা নির্মিত হবে, এই মাদ্রাসা ডঙ্গমান হবে, যতদিন এই মাদ্রাসা কায়েম থাকবে, যতদিন এই মাদ্রাসা কায়েম থাকবে ততদিন পর্যন্ত আমার নেকি কিন্তু ধারাবাহিকভাবে আমার কবরে পৌঁছে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিনিসটা সে বুঝতে পেরেছিল। বিশ্বাস করুন আমার ডালখোলার প্রিয় ভাইরা, আমার বাজারঘাটের প্রিয় ভাইরা, এখানে উপস্থিত আমার যে সমস্ত ভাইরা বসে আছেন, বাপজিরা বসে আছেন, আমি একজন মুসাফির মানুষ, বহু দূর থেকে আপনাদের মাঝে এসেছি। উপস্থিত আমার বাপজি এবং আমার ভাইদের মধ্য থেকে আমি তিরিশ জন ব্যক্তির কাছে একটা করে হাজার টাকা চাই। আমি বললাম না বেশি কথা। যদি আপনারা অনেক ধনসম্পদশালী মানুষ থাকেন, আপনারা দশ হাজার বিশ হাজার আপনাদের কমিটির বাজেট আপনারা দেন, অসুবিধা নেই। কিন্তু আমি তিরিশ জন, আমার আমি আমার তিরিশ জন ভাইয়ের কাছে, আমি আমার তিরিশ জন বাপজির কাছে একটা করে হাজার টাকা এই নবীর ঘরের জন্য দাবি করতেছি।
আসুন আমার প্রিয় ভাইরা, কে কে আছে আসুন, একটা করে হাজার টাকা নবীর ঘরের জন্য আল্লাহর ওয়াস্তে দিয়ে যান। এই এক হাজার টাকার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার বিগত জীবনের সমস্ত মাফ করে দিতে পারে। এই একটা হাজার টাকার বিনিময়ে আল্লাহ তাআলা আপনার বাড়ির বালা মুসিবত গুলোকে দূর করে দিতে পারে। এই একটা হাজার টাকার বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতে যাওয়ার জারিয়া বানিয়ে দিতে পারে। বিশ্বাস করুন, একটা হাজার টাকা আপনার জন্য বড় বিষয় নয়, জান্নাত যাওয়াটা আপনার জন্য বড় বিষয়। বিশ্বাস করুন, নবীর ঘর আপনার কাছে হাত পেতে বসে আছে। আমি একজন মুসাফির মানুষ, আপনার কাছে হাত পেতেছি। আমি পরিশেষে আপনার জন্য দোয়া করে দেবো ভাই, মুসাফিরের।